মৌসুম শুরুর আগেই অবৈধ ইটভাটা বন্ধের দাবিতে মাঠে নেমেছে লক্ষ্মীপুরের Ramgoti উপজেলার সাধারণ মানুষ। শনিবার সকালে উপজেলার সরগাজী ইউনিয়নের ছয় নং ওয়ার্ড সরাবজল গ্রামে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে কয়েক শত গ্রামবাসী। এলাকাবাসীর দাবি, গত পাঁচ বছর ধরে এই এলাকায় দুটি বাংলা ইটভাটা চালু রয়েছে। এতে করে গ্রামের প্রায় দুই শতাধিক পরিবার শ্বাসকষ্ট, কাশি, অ্যালার্জিজনিত নানান রোগে আক্রান্ত হচ্ছেন। প্রথমে বড়খেরি ইউনিয়নের বাসিন্দা আরমান হোসেন মিরাজ রাজনৈতিক প্রভাব খাটিয়ে এফ এ বি নামক একটি বাংলা ইটভাটা স্থাপন করেন। বেশি পরিমাণে লাভের মুখ দেখায় এক বছর পরেই তার খালাতো ভাই মোহাম্মদ সোহাগকে দিয়ে ফাতেমা নাজ আপরা ব্রিক্স নামক আরও একটি ইটভাটা স্থাপন করান। এর ফলে দুটি ইটভাটায় আটটি চিমনির ধোঁয়ায় এলাকার জমির ফসল নষ্ট হয়ে গেছে, মানুষের ঘরের টিন, রাস্তাঘাট, জমির উর্বর মাটিসহ নানান ক্ষয়ক্ষতির ঘটনা ঘটছে।
আমরা পাঁচটা বছর ধৈর্য ধরে রয়েছি, আঙ্গমধ্যে খুব একটা ন্যায় বিচার অন্যায় হয়েছে, কিন্তু আমরা মুখ খুলি কোনো কথা বলতে পারি না। বললেও ওটা টাকা দিই, বড় বড় প্রভাবশালী যারা আছে তাগো ইলেকশন আইলে কেরা পাঁচ লাখ, কেরা দুই লাখ, কেরা এক লাখ, যারা যেমন হারে এরা মেনটেন করে ফিল্ডটা চালাইতেছে। কিন্তু
ইটভাটার ভারী যানবাহন চলাচল করায় সংস্কারের এক বছরের মধ্যেই নষ্ট হয়ে গেছে চার কিলোমিটারের রশিদিয়া সড়ক। প্রভাবশালী হওয়ায় এলজিইডির ভারী গাড়ি চলাচল বন্ধ দেওয়া লোহার প্রতিবন্ধকতা গেটটিও ভেঙে ফেলেছে ভাটা মালিকরা। ভয়ে তাদের বিরুদ্ধে কেউ মুখ খুলতে সাহস করতেন না এতদিন।
আজকে দেখেন আমাদের এলাকাতে কোনো সবুজ কিছু নাই, সব কিছু এই চিমনির কারণে বিলীন হয়ে গেছে। আমাদের সমস্ত ফল ফলাদি গাছ, ধান বলেন যাই বলেন, কোনো কিছুই নাই। সেটা প্রতিবাদ জানাতে গেলে আমাদেরকে হুমকি দেওয়া হয়, এটা আমরা মানতে পারি?
বিক্ষোভ কর্মসূচিতে বক্তব্য রাখেন স্থানীয় আব্দুল করিম, মোহাম্মদ বেলাল হোসেন, মোহাম্মদ মামুন এবং শাহেদ সহ প্রমুখ ব্যক্তিবর্গ। তাদের দাবি, সরকারের নিয়মকানুন মেনে ইটভাটা সংস্কার না করা হলে বাংলা ইটভাটা পুনরায় চালু করতে দেওয়া হবে না। প্রয়োজনে গ্রামবাসী একজোট হয়ে অবৈধ ইটভাটা বন্ধ করার জন্য আন্দোলনে নামবেন।
আমরা এখানে সবাই একত্রিত হয়েছি। আমাদের পিছনে যে দুটি ব্রিক রয়েছে, প্রথম বছর একটি, পরে যখন ওনারা স্বপ্ন দেখেছে দিনে দিনে কোটিপতি হওয়ার, তখন দুটি ব্রিক ফিল করেছে। শুধু আমাদের গরিবের হক, আমাদের গরিবের মাথা মেরে দেখেন আমার সামনে যে নারিকেল গাছগুলো রয়েছে দিন দিন শুকিয়ে যাচ্ছে। আমার পাশে একটি ধান ক্ষেত রয়েছে, ধান ক্ষেত ঠিক মতো আছে কিন্তু ধান নেই।
বিক্ষোভকারীরা ইটভাটার আশপাশের কয়েকটি বাড়ি গণমাধ্যম কর্মীদের ঘুরে দেখান। সেসব বাড়িতে গিয়ে দেখা গেছে প্রত্যেকটি বাড়ির নারকেল গাছ, সুপারি গাছ সহ ইত্যাদি ফলফলাদি গাছগুলো পাতা শুকিয়ে মরে যাচ্ছে, ক্ষেতের ফসল জ্বলে নষ্ট হয়ে গেছে। তারা অবিলম্বে অবৈধভাবে স্থাপিত বাংলা ইটভাটা বন্ধ করার জন্য প্রশাসনের নিকট দাবি জানান।